পেঁয়াজের বাজার আগের তুলনায় কিছুটা নড়েছে। আসুন আমরা হাটে প্রবেশ করি আর ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে জানার চেষ্টা করি কত করে তারা বেচাকেনা করছে এবং এই দামে তারা কি আশঙ্কা করছেন।
না, কি আর বলবো, পিসির দামই তো আজকে কম একেবারেই। আজকে 1400 1500 এই বলতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই পিসটা হওয়ার দরকার ছিল কত?
এ নিম্ন তো দরকার যে পিস 2000 টাকা হচ্ছিল যে বাজার।
কি অবস্থা ভাই? বাজার তো ভাই এলোমেলো চলতেছে। প্রথম হলো 1600, 16.5, 15, 15.5, 1520 30, 14, 14.5, এখন 15, 15.5, 14, 14 বিক্রি হচ্ছে বর্তমান।
আচ্ছা, একই দিনে একই সময়ের মধ্যে এই পেঁয়াজের বাজার এতটা উঠানামার কারণটা কি?
কারণ হলো মাল ছাপতেছে আর দাম কমতেছে।
আমদানিটা যদি বেশি পরিমাণে হয় তাহলে দামটা কমে যায়।
আমদানি বেশি হলে পরে দাম কমে, 100 টাকা থাকে না বাজার, 100 টাকা থাকে না। বর্তমান সকালে যে বাজার, বর্তমানে 100 টাকা কম।
এতে কৃষকরা কি ক্ষোভ প্রকাশ করছে?
হ্যাঁ, কৃষকরা বলছে যে কেবল সিপ দিল 15.5, 16, 16, 16.5, আর এখন কেন এত দাম কম? ছাপার কারণে, এই কারণে দাম কমেছে,
এতে কি ব্যাপারীদের
লস আছে। গত আটে 1600 কিনছে, সেই মাল বিক্রি করছে মুকামে 38, 37, 36 টাকা কেজি। এতে অনেকটা লস আছে দুই পার্টির,
পেঁয়াজের বাজার এরকম উঠানামা করলে কৃষকরা এবং ব্যবসায়ীরা সবাই ক্ষতিগ্রস্ত হয়।
অনেক ক্ষতি হয়েছে। কৃষকের লস আছে, ব্যাপারীর লস আছে। 36টা মুকামে বিক্রি করে ফর্দ দিয়ে দিয়েছে।
কত করে বেচা?
আমি তো পেয়ে জানি নাই মামু।
হ্যাঁ, বর্তমানে পাটের বাজার কেমন যাচ্ছে একটু বলেন তো।
বর্তমানে পাটের বাজার হইলো 2200-2300 টাকা। এ তো বাদাই করেও তো লস, পাট বাদাই করেও লস, কোনোটাই কোনো কিছু কৃষকের কোনো জিনিসের দাম নাই এক কথা।
তাহলে এই পাট নিয়ে আপনারা কি আশঙ্কা করছেন?
পাট তো কিনে তো থুইছিলাম 2 টাকা লাভের আশা, এখন তো লাভ তো ভালো উল্টো পাইলে চলে যাচ্ছে সব, এখন লসের খাতে।
এখনো লসের খাতে আছে। তো সর্বোচ্চ ভালো পাটটা কত যাচ্ছে এই বাজারে?
সর্বোচ্চ ভালো 2400 টাকা,
কিছুদিন কিছুটা বাড়ছিল, আবার কমে গেছে, তাই না?
হ্যাঁ কিছুটা বাড়ছিল, আবার কমে গেছে, আবারও কমে গেছে অনেক।
তো এই ব্যাপারে সরকারের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন?
সরকারের কাছে আমাদের একটা আবেদন হইলো পাটের দামটা আপাতত 3000-এর ভিতরে গেলে আমরা একটু বাঁচতাম। তাছাড়া তো এই স্টক করা যারা সবারই লস, কৃষকেরও লস।
আবার কৃষকদেরও লস।
কৃষকও কিছু রাখিয়ে থুইছিল এই খরচ খরচা করবি, সেগুলো এখন মনে করেন খালি নিম্নমুখী হচ্ছে বাজার।
সুন্দর হয়েছে।